হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সারাদিন কোনো ভিডিও বানাতে পারিনি। তো দেখো আমরা কেউ পার্কেও যাইনি, কিন্তু সব পার্কের থেকে আবার নিচের দিকে আসছে। কোথায় যাচ্ছে বলো তো? এখন বাজে সন্ধ্যা সাতটা কি সাড়ে সাতটা হবে। তো এই দেখো, এই যে আমি আমরা সবাই রয়েছি, এই যে বাচ্চাগুলো দুষ্টুমি করছে। তো এখন যাচ্ছি, হোলির দহন হবে, তো সেই জন্য আমরা সবাই যাচ্ছি। আমরা সবাই বলতে একদম ক্যাম্পের যত লোক আছে সবাই আর কি এখন যাবে। দেখো সবাই এক এক করে যাচ্ছে, মানে একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে, তো সেই সময়তেই আর কি সবাই যাবে। তাই এই যে দেখো চলেও এসেছি। এখানে এই যে চেয়ার পেতেছে, খুব বেশি লোক এখন আসেনি, কারণ এখনও অনেকটা সময় বাকি আছে, কিন্তু আমরা একটু আগে আগেই চলে এসেছি। তো দেখো এই যে সবাই বসে পড়েছে, আর আমার ছেলে এই চেয়ারে এসে বসেছে, কিন্তু ওর মুখটা দেখো ওর ভালো লাগছে না। আর এইদিকে এই যে ওর বন্ধুরা বসেছে, তাই ও বলছে আমি পেছনের দিকে গিয়ে বসবো। আর দেখো এই যে এইটা পোড়ানো হবে, তো এটা বানিয়েছে, তো পণ্ডিত মশাই এসেছে, ওখানে এই যে পুজো হচ্ছে, মানে পুজোটা কমপ্লিট হবে তারপরে আর কি আগুনটা দেওয়া হবে। তো দেখো এই যে আমার ছেলের বন্ধু এসে ডাকছে ওকে হাত ধরে, দেখো কিছুতেই যাবে না ছেলে। তো এরকম কোনো অনুষ্ঠান হলে ছেলে আমাকে একদমই ছাড়তে চায় না, সব সময় এইরকমই করে থাকে, মানে আমার কোলে থাকবে সারাক্ষণ। আর বিশেষ করে দিনের বেলা ও না ঘুমোয়নি, তো সেই কারণেই ওর একটু ঘুম ঘুম পাচ্ছে। তো মাঝে মধ্যে ভালো লাগছে, আবার মাঝে মধ্যে এই যে কোলে উঠে বসে রয়েছে। আর দেখো কত লোক চলে এসছে, দেখেছো? পেছনে সবাই বসে আছে, মানে যতগুলো চেয়ার ছিল সব ভরে গেছে। আর দেখো কত বাচ্চা এখানে খেলছে, তো ভীষণ আনন্দ করছে। এদিকে আমার মেয়ের বান্ধবীরাও এসছে, তো তাদের সঙ্গে ও খেলছে এখান দিয়ে। তো দেখো এই যে সবাই খুব আনন্দ করছে, আর আমরাও রয়েছি। আর এখন জানো তো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে আমার কোলে। তো দেখো এই যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, মানে এই যে আগুনটা দেবে, তো সেই জন্য সবাই সামনে চলে গেছে, আর আমি পেছনের দিকে দাঁড়িয়ে রয়েছি। তো দেখো এই যে আগুনটা দেওয়া হয়েছে, আর ভীষণ জোরে আগুনটা জ্বলেছে। দেখো এখন তো সবে শুরু, লাস্ট পর্যন্ত দেখবে সবাই পেছন দিকে চলে আসবে। আর আমি যতটা পেছনে রয়েছি সেখানে আগুনের তাপ চলে আসছিল। তো দেখো এই যে কিভাবে হোলির দহনটা হচ্ছে, আগুনগুলো দেখো কিভাবে উপরের দিকে যাচ্ছে। আর সবাই আর কি ভিডিও করছে যার যার মতে। দেখো সবাই এই যে ধীরে ধীরে পেছনের দিকে পিছিয়ে যাচ্ছে। আমি রয়েছি একটা ঘরে, ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছ ওই রকম টাইপের একটা ঘরে বারান্দাতে আর কি দাঁড়িয়ে রয়েছি। আমি নয়, আরও অনেকে দাঁড়িয়ে রয়েছে। তো দেখো এই যে সবাই পেছনের দিকে পেছিয়ে চলে আসলো। এই যে এই যে বারান্দাটা দেখতে পাচ্ছ, এখানেই দাঁড়িয়ে রয়েছি আমি। তো এই যে সবাই ভীষণ আনন্দ করছে, প্রত্যেক বছরই আর কি এইরকম হয় হোলির আগের দিন। তো সবাই ভীষণ আনন্দ করে এখানে। এই যে আমার মেয়ে আর মেয়ের বান্ধবীরা সব দাঁড়িয়ে রয়েছে। আর দেখো এই যে আগুনের চারপাশে সবাই এখন একটু ঘুরছে, মানে আগুনের তাপটা একটু কম হয়েছে তাই সবাই এই যে ঘুরছে। অনেকের অনেক রকম নিয়ম থাকে, তাই তারা এই যে সবাই দেখো সেই নিয়মগুলো পালন করছে। অনেকের মানত থাকে সেইগুলো। তো দেখো এই যে চারপাশে সবাই ঘুরছে, যার যার নিয়ম পালন করছে। তো এদিকে দহন তো কমপ্লিট, আর ওইদিকে দেখো সবাইকে প্রসাদ দিচ্ছে। আর এই যে আমার মেয়ে প্রসাদ নিয়ে দাঁড়িয়ে পড়েছে, এই যে আমার বান্ধবীকেও দিয়েছে আর বান্ধবীর ছেলেকে দিচ্ছে দেখো দাদাটা। আর এই দেখো এর মধ্যে রয়েছে খই রয়েছে, নকুলদানা আর মুড়ি রয়েছে হয়তো। আর দেখো বললাম না আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, তো দেখো কিভাবে ঘুমিয়ে রয়েছে, মানে কোথাও গেলে এইরকমই অবস্থা হয় আমার। তো যাই হোক দেখো প্রসাদ নিয়ে যে আমরা বাড়ি যাচ্ছি, আর দেখো সবাই বাড়ি যাচ্ছে। তো যে যার মতন আর কি, যার বাড়ি যেই দিকে সে সেই দিকে যাচ্ছে। এখন এটা হলো হসপিটালের সামনে, তো হসপিটালের সামনে দিয়ে এই দেখো আমার বান্ধবী দাঁড়িয়ে রয়েছে হসপিটালের এখানে। তো দেখো বন্ধুরা দুই দিকে রাস্তা ভাগ হয়ে গেছে, তো দুই রাস্তা দিয়ে সবাই যাচ্ছে যার যার বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।